নমস্কার বন্ধুরা, SB ACADEMIC সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি নিমাই প্রামানিক। তো দেখো, প্রথম সেমিস্টারের বই, তো দেখতেই পারছো এখান থেকে কিন্তু 40 নম্বরে কিন্তু এমসিকিউ আসবে। আজকে কিন্তু তোমাদের আমি প্রথম অধ্যায়টা দেখাবো। এই প্রথম অধ্যায় থেকে তোমাদের যে নম্বরটা থাকবে, ঠিক আছে, এখান থেকে কিন্তু দেখতেই পারছো এই যে প্রথম অধ্যায়, ঠিক আছে, এই অধ্যায় থেকে কিন্তু 4 নম্বর থাকবে। এদিকে তাকাও, ঠিক আছে, প্রথম অধ্যায় থেকে 4 থাকবে, দ্বিতীয় অধ্যায় থেকে 5, তৃতীয় অধ্যায় 7, চতুর্থ অধ্যায় 6, পঞ্চম অধ্যায় থেকে 8 থাকবে, আর ষষ্ঠ অধ্যায় থেকে 10 নম্বর থাকবে। তো এই প্রথম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে আমি খুঁটিয়ে খুঁটিয়ে 20খানা কোশ্চেন সিলেক্ট করেছি, ঠিক আছে। আমি এখান থেকে এই বইটা পড়েছি, পড়ার পরে আমি এখান থেকে কিছু কোশ্চেন সিলেক্ট করেছি, ঠিক আছে, সেটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। প্রথম অধ্যায় একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এখান থেকে যে সমস্ত ভিতর থেকে যে সমস্ত প্রশ্নগুলো এমসিকিউ আসতে পারে, টোটাল 20খানা এমসিকিউ নিয়ে আলোচনা করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো দেখতেই পারছো প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি নিমাই প্রামাণিকের বই থেকে গুরুত্বপূর্ণ 20খানা প্রশ্ন আমি সিলেক্ট করেছি। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে অ্যারিস্টটলকে বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন পলিটিক্স। 2 নম্বরের প্রশ্ন পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে অ্যারিস্টটল। পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে অ্যারিস্টটল। 3 নম্বরের প্রশ্ন, নীতিশাস্ত্র থেকে রাষ্ট্রবিজ্ঞানকে আলাদা করেন কে? নীতিশাস্ত্র থেকে রাষ্ট্রবিজ্ঞানকে আলাদা করেন কে? অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি। তো দেখো, নিমাই প্রামাণিকের বই থেকে, টেক্সট বই থেকে খুঁটে খুঁটে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো খুঁটে খুঁটে কিন্তু আমি লিখেছি, সেটা তোমরা এইগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে মুখস্থ করবে। প্রতি বছর সেমিস্টারে পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। চলো আমাদের 4 নম্বরের প্রশ্ন কি বলেছে? The Republic গ্রন্থের রচয়িতাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে প্লেটো। তো তোমরা জানো the Republic গ্রন্থের রচয়িতা হলেন প্লেটো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে SB ACADEMIC সেন্টারকে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। পরে প্রশ্ন 5 থেকে, কত খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লব শুরু হয়েছিল? অ্যান্সার হবে 1688 সালে। কত খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লব শুরু হয়েছিল? অ্যান্সার হবে 1688 সালে কিন্তু গৌরবময় বিপ্লব শুরু হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। চলো পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রের কারুশিল্প কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রের কারুশিল্প কে বলেছেন? অ্যান্সার হবে ম্যাকেনজি। অ্যান্সার কী হবে? ম্যাকেনজি হবে। 7 দাগের প্রশ্ন, রাজনীতি রাষ্ট্রবিজ্ঞানের কোন দিক? রাজনীতি রাষ্ট্রবিজ্ঞানের কোন দিক? অ্যান্সার হবে ব্যবহারিক দিক। রাজনীতি রাষ্ট্রবিজ্ঞানের কোন দিক? অ্যান্সার হবে ব্যবহারিক দিক। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। আর প্লিজ যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। 8 দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে?
তো তোমরা জানো যে 1701 খ্রিস্টাব্দে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে। 9 দাগের প্রশ্ন, উদারনীতিবাদের দৃষ্টিভঙ্গি আদি প্রবক্তাকে লক। উদারনীতিবাদের দৃষ্টিভঙ্গির আদি প্রবক্তাকে লক। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। 10 দাগের প্রশ্ন কি বলেছি? অ্যারিস্টটল। অ্যারিস্টটল একটু বানামে গন্ডগোল আছে, ঠিক করে নেবে। কোন শতাব্দীর দার্শনিক ছিলেন? চতুর্থ শতাব্দীর। যেহেতু এটা টাইপিং করে লেখা হয়েছে, মাঝে মাঝে বানামে ভুল হয়ে যায় টাইপিং করতে গিয়ে। একদম ঠিক, অ্যারিস্টটল কোন শতাব্দীর দার্শনিক ছিলেন? চতুর্থ শতাব্দীর দার্শনিক ছিলেন কিন্তু অ্যারিস্টটল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। চলো পরের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সূত্রপাত ঘটে কোথায়? তোমরা জানো যে রাষ্ট্রবিজ্ঞানের সূত্রপাত ঘটে কিন্তু প্রাচীন গ্রিসে। রাষ্ট্রবিজ্ঞানের সূত্রপাত ঘটে কোথায়? প্রাচীন গ্রিসে ঘটে। 12 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে কোন বিজ্ঞান হিসাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে? রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান হিসেবে ব্যাখ্যা দেওয়া হয়েছে? একটু ঠিক করে লিখবে। অসম্পূর্ণ বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানকে কোন বিজ্ঞান হিসেবে আখ্যা দেওয়া হয়েছে? সরি, রাষ্ট্রবিজ্ঞানকে একটি অসম্পূর্ণ বিজ্ঞান হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, 13 দাগের প্রশ্ন, মানুষ রাজনৈতিক প্রাণী এ কথা কে বলেছেন? মানুষ রাজনৈতিক প্রাণী এ কথা কে বলেছেন? অ্যারিস্টটল বলেছেন। পরের প্রশ্ন, 14 দাগের প্রশ্ন, রাষ্ট্রদর্শন রাষ্ট্রবিজ্ঞানের কোন দিক? রাষ্ট্রদর্শন রাষ্ট্রবিজ্ঞানের তত্ত্বগত দিক। কী হবে? তত্ত্বগত দিক। 15 দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের আচরণবাদী আন্দোলন কোন শতকে হয়েছিল? রাষ্ট্রবিজ্ঞানের আচরণবাদী আন্দোলন হয়েছিল 20 শতকে। কোন শতকে হয়েছিল? 20 শতকে হয়েছিল। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা SB ACADEMIC সেন্টারের সঙ্গে যুক্ত তাদের অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকা এবং চ্যানেলটাকে সাপোর্ট করেছো, এটাই আমার কাছে একটা বড় ব্যাপার। পরে প্রশ্ন, the politics system গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে ডেভিড স্টন হবে। 17 থেকে প্রশ্ন, শিকাগো গোষ্ঠী নামে কে পরিচিত? তো দেখো হারবার সাইমন এবং গ্রাভিয়াল অ্যালমন্ড। হারবার সাইমন এবং গ্রাভিয়াল অ্যালমন্ড। 17 দাগের প্রশ্ন। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে মুখস্থ করবে একদম। তার সঙ্গে স্কুল থেকে যে সমস্ত প্রশ্নগুলো করবে সেই স্কুলের প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন, 18 দাগের প্রশ্ন, রাজনীতি হলো সমাজের প্রতিরূপ কে মনে করেন? স্টন। রাজনীতি হলো সমাজের প্রতিরূপ কে মনে করেন এই কথাটি? স্টন। 19 দাগের প্রশ্ন, সিস্টেমেটিক পলিটিক্স বইটি কার লেখা? ক্যাটালিন। সিস্টেমেটিক পলিটিক্স বইটি কার লেখা? ক্যাটালিনের লেখা, ঠিক আছে। 19 দাগের প্রশ্নের অ্যান্সার কী হবে? ক্যাটালিন হবে। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে? 20 দাগের প্রশ্ন বলেছে কাকে আচরণবাদের বৈদিক পিতা বলা হয়? অ্যান্সার হবে চার্লস মেরিয়ামকে বলা হয়। কাকে বলা হয়? চার্লস মেরিয়ামকে বলা হয়। তো এই প্রশ্নগুলোই পড়বে আপাততভাবে। 20টা দিয়েছি আমি পার্ট ওয়ানের, এরপর আমি পার্ট 2, পার্ট 3 এরকম করে দেবো। Thank you so much ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।